গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে, তোমার দাদাভাইকে সঙ্গে নিয়ে। অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো, আজ খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। অবশ্যই সঙ্গে থাকতে হবে, দেখার জন্য অনুরোধ রইল, একটা লাইক দিয়ে দেখতে হবে। তোমাদের দাদাভাইকে কাজে লাগিয়ে দিয়েছি, দেখো
আজকে এই যে রসুন ছাড়ানো হচ্ছে, বড় বড় রসুনের কোয়াগুলো, তারপরে আদাও হবে, আদাটা সব কাটবো কেটে।
বড় বড় রসুন, তো আজকে আমাদের বাড়িতে গেস্ট আসছে, কে আসছে সেটা তোমাদের কাছে সারপ্রাইজ রইলো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তোমরা আমাদের ব্লগে এখনো দেখোনি সে মানুষকে, হয়তো কেউ দেখেছে কেউ দেখেনি। তো আমার ব্লগে তো অনেক নতুন বন্ধু আছে, তো তারাও দেখেনি, অবশ্যই সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মেনু হচ্ছে যে রান্না বান্না চলছে। আর সকালবেলা কিন্তু ব্লগটা শুরু করতে পারি না, কেন ছেলের ক্লাস চলছিল, তার জন্য বেশি সকালে করতে পারি না। সকালে ঘুগনি আর মুড়ি করে খাওয়া হয়ে গেছে আমাদের। আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। কি নিয়ে এসছে বলো বাজার করে?
আজকে নিয়ে এসেছি সব সবজি নিয়ে এসেছি, তারপরে সব রকমের সবজি, তারপরে মাংস নিয়ে আসলাম, চিকেন। হ্যাঁ, সব রকমের সবজি দিয়ে হবে।
মাংস নিয়ে এসছে। তো আজকে হচ্ছে মাংস কষা করবো। তো
হ্যাঁ, মাংস কষা হবে, আরও সবজি হবে।
মাংস কষা হচ্ছে, কলমি শাকের ভাজা হচ্ছে, ভেন্ডি পোস্ত হচ্ছে, গরমের যা যা খাওয়ার আর কি। তো আর হচ্ছে আমের চাটনি, আর হচ্ছে যে বেগুন ভাজা, আর কি কি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। রসুনটা হয়ে যাবে না একটু দিব? এখনো কেটে শেষ করতে পারছি না।
শাক ভাজায় দিতে হবে।
হ্যাঁ, শাক ভাজা, কলমি শাকের ভাজা রসুন না দিলে কলমি শাক ভাজা খেয়ে আরাম নেই। আর এই গরমে কলমি শাকের ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। তোমাদের দাদাভাই তো খুব পছন্দ কলমি শাকের ভাজা, পান্তা ভাত।
বাবাও খায় খুব ভালো।
বাবা তো আর দেখিয়েছি তোমাদেরকে অনেকবার ব্লগে, বাবা তো প্রায় পান্তা ভাত খাচ্ছে।
কেন কলমি শাকটা নরম হয় তো, নরম জিনিসটাই খেতে পারে, চিবাতে অসুবিধা হয়।
সেদিনে সুজনি শাক বাবা কেমন খাচ্ছে।
হ্যাঁ, সজনে শাক পারা যাবে না, কেন সজনে শাক।
সুজনি শাকটা একটুখানি শক্ত শক্ত লাগে, আর আমারও ওটা একটুখানি নরম করে ভাজলে ঠিক হতো, একটু শক্ত হয়ে গেছে। আর বাবা চিবার দাঁত নেই তো চিবাতে পারছে না, সব চিবে চিবে ফেলে দিচ্ছে। আর কলমি শাকটা হলে ঠিক ভালো।
বন্ধুরা দেখুন, আপনাদের দিদিভাই এত সুন্দর কমলি শাক ভাজছে যে কাশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, লঙ্কাটা দিয়েছে, তারপরে রসুনটা দিয়েছে, এই যে রসুনটা দিয়েছে, পেঁয়াজও দিয়েছে।
না, লঙ্কাটা দিয়েছি না ওই জন্য।
আমাদেরও কাশি হচ্ছে, খুব ভালো লাগছে। কাশির সঙ্গে সেন্টটা খুব ভালো ভিতরে ঢুকছে, খুব ভালো। হ্যাঁ, কি সুন্দর সেন্ট উঠছে। হ্যাঁ, শাক ভাজার যদি এরকম সেন্ট হয়।
শাক ভাজা দিয়ে তুমি ভাত খেয়ে নেবে, এটা চিন্তা করো তুমি।
সে তো অবশ্যই, শাকটাই তো আমাদের সবুজ জিনিস, প্রথমে খাবোই।
এই দেখো শাক ভাজাটা দেখো, শাক ভাজা দিয়ে তুমি ভাত খেয়ে নেবে।
খুব খুব সুন্দর শাক।
শাক ভাজা কলমি শাকে রসুন না দিলে কিন্তু খাওয়া যায় না, তার টেস্ট পাওয়া যায় না।
সেই খুব ভালো জিনিস এটা, আমরাও খাবো, বাবাও খাবে। নরম জিনিস, বুড়ো যারা বয়স্ক লোক তাদের পক্ষে এটা খুব সুবিধা।
কলমি শাকে লঙ্কা দিয়ে এইভাবে পেঁয়াজ দিয়ে ভেজে খেলে সেটা দিয়ে গরম গরম ভাত অর্ধেক খেয়ে নেবে, আর পান্তা ভাত তো বলার নেই।
হ্যাঁ, সুন্দর পান্তা ভাত হলে তো আরো সুন্দর। হুম।
এই গরমের সময় এই দেখো এরকম কলমি শাকের ভাজা সুন্দর লাগবে খেতে। তো এখন অনেক রান্না বাকি আছে, শুধু এইটা করলে হবে না, ভেন্ডি পোস্ত হবে, আমের চাটনি হবে, মাংস কষা হবে,
তোমার দিদি ভাই এখন কি করছে এইখানে দেখতে হবে ভালো করে দেখি। আরে বাবা, এই তো
আমের চাটনি হচ্ছে।
কড়ার মধ্যে কি সব ফোড়ন টোড়ন দিয়েছে।
আরে
ও পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন দিয়েছি গো।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফোড়নটা দিয়েছে, ঠিক কথা। আম দিচ্ছে বাবা, আমের চাটনি। আচ্ছা হোক, হ্যাঁ আমের চাটনি হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই। আমি তো বাজার থেকে পাকা আমও এনেছি, হয়তো জানেন না মনে হয় ঠিক। হ্যাঁ
যতই পাকা আম থাকুক এই আমের চাটনির কাছে কিছু না, ঠিক আছে?
হ্যাঁ, তো যাক হোক, আর সব যখন রকমের হচ্ছে এখন আজকে ভালোভাবেই রান্না টান্না হোক।
আরে তুমি যে বলো তোমারই তো আমের চাটনিটা বেশি প্রয়োজন হয়,
হ্যাঁ, আমার তো দরকার হয় লাস্টে একটু টক হলে ভালো হয়, না হলে রায়তা দরকার। হুম।
তোমার তো একটু আমের চাটনি হলে খুব ভালো হয়, যে কোনো চাটনি।
ঠিক আছে, রান্না হোক, পরে আরো কি হচ্ছে দেখবো।
মাংসটা তোমাকে দিয়ে রান্না করাবো, চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে, আগে তোমরা করো, তারপর আমি মাংস করে দেবো, নাহলে কি আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
মশলাটা বেটে নিচ্ছি, চাটনি হয়ে গেছে, খুব সুন্দর লাগবে খেতে, ভাতের সঙ্গে তো অবশ্য দারুণ লাগবে খেতে। আর শেষ পাতে একটু চাটনি এইভাবে না থাকলে না খেয়ে ঠিক জমে না, তাই না? দারুণ হয়েছে। দেখো তোমাদের দাদা ভাইকে লাগিয়ে দিয়েছি রান্না করতে, টেনশন নেই।
হ্যাঁ, রান্না তো করতেই হবে আজকে।
একদম আজকে ভাত চেটে পুটে খাওয়া হবে একেবারে। যা সুন্দর রান্না করে না, মাংস
মাংসটা মাথা খারাপ রান্না,
মাংস দারুণ করে কিন্তু, দারুণ। ওই কষা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয় মাংস কষা।
সুন্দরভাবে রান্না তো করতেই হবে। মনটা একদম এক মন দিয়ে রান্না হচ্ছে, আর মন এদিক ওদিক নেই আজকে, একদম ঘরের মধ্যে আছে মন।
তেল লাগবে আরো। ভালোই মাংস কষা চলছে দেখো, এখন মশলাটা কষা হচ্ছে। এই দেখো তোমাদের দাদা ভাইকে দেখো রান্না করছে।
মশলাটা কষিয়ে নিই, আগে পেঁয়াজটা ভালোভাবে হোক।
কি কি মশলা দিলে তুমি আর রান্নাটা করছো?
এইটা প্রথমে পেঁয়াজ দেওয়া হয়েছে, তেল পেঁয়াজ ফোড়ন তো এটা এখন কিছু বেশি ফোড়ন কিছু দেওয়া হয় না, তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি আর ওই কাঁচ চিনি, প্রথমে একটু চিনি দিতে হবে সামান্য, দিয়ে তারপরেই শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে।
না ফোড়ন কি দিয়েছো? তেজপাতা দাওনি তো, শুকনো লঙ্কা দিয়েছো, চিনি চিনি দিয়েছো।
দেওয়ার পরে পেঁয়াজটা একদম লাল লাল করে হয়ে যাওয়ার পর তারপরে রসুন দেবো।
লাল লাল করে বেশ বাদামি বাদামি হয়ে গেছে কিন্তু। এই দেখো বন্ধুরা, চিকেনটা আর লেবু দিয়ে মাখানো হয়ে রয়েছে। দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলে দিয়ে তারপরে দেবো।
এইভাবে পরিষ্কার করে দিতে হবে ভালোভাবে, পরিষ্কার করলে খেতে ভক্তি শ্রদ্ধা হবে।
দেখো আমি কত সুন্দর পরিষ্কার করেছি, দেখো একদম সাদা চকচক করছে।
এইভাবে পরিষ্কার করতে হবে।
দেখো মাংসটা দেখো সাদা চকচক করছে একদম। দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব তোমাদের দাদাভাই দিয়েছে। আর এদিকে দেখো হলুদ আর লঙ্কাকে জলে গুলে দেয়া হচ্ছে। টমেটোটাও দেওয়া হয়ে গেছে। মশলাটা কেমন গলে যাচ্ছে দেখো। দেখো মশলাটা কষা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এবারে মাংসগুলো তুলে দিচ্ছে। আমি বললাম একটু একটু করে তুলে দিতে, কেন কি লেবু মাখিয়েছিলাম, মাংস যে একটা জল বেরিয়েছে ওই জলটা দেবো না।
না, জলটা দেওয়া চলবে না, এমনি একদম শুকনো মাংস দিতে হবে। ওই জন্য একটু একটু করে দুটো দুটো দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি, যে মাখাটা যাতে ভালো হয় সুন্দরভাবে।
সব মাংসগুলো দেওয়া হয়ে গেছে।
সব মাংসগুলো দিয়ে দিলাম, আর টেনশন নেই।
এইবারে মাংসটাকে ভালো করে কষতে হবে।
এইভাবে কষে দিলে এই আর জল দিতে হবে না, এরই জলে সব হবে। এখন জল দেওয়া, হ্যাঁ একটু সামান্য দই দিয়েছি কেন,
একটু দই দিয়েছো না? ওটা তোমাদের দেখানো হয়নি, দই দিয়েছে।
দইটা দিতেই হবে এটা।
ওদিকে তো মাংস কষা চলছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কি কি আমি রান্না করে ফেললাম। দেখো রসুন পেঁয়াজ দিয়ে কলমি শাকের ভাজা, বেগুন ভাজা, দেখো ভেন্ডি আলু পোস্ত, সরষে আর পোস্ত দিয়ে দেখো ভেন্ডি আলু করেছি, খুব সুন্দর লাগে খেতে। আমের চাটনি, দেখো এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আর মাংসের আলুটাকে লাল লাল করে ভেজে রেখেছি। দেখো মাংসটা ভালোই কষা হচ্ছে। দাদা ভাই যা রান্না করে না, ও আঙুল চেটে পুটে খাবে একবারে।
রান্নাটা একদম ভালো করেই করতে হয় যাতে লোক খেয়ে বুঝতে পারে যে হ্যাঁ, রান্নাটা ভালো হয়েছে। একদম ভালোভাবে রান্না করছি, একটু টাইম লাগবে।
ভালোই করতেছ কিন্তু, এবারে সব দিন এবারে তোমাকেই রান্না করাবো, চিন্তা নেই।
ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে না এ একদম সুন্দর টেস্ট হবে। কোনো
দেখো হালাইকারি দেখেছো আমাদের বাবা।
এই মাংস কোনো গন্ধ গ্যাস থাকবে না, একদম সুন্দর খাবে, বুঝতেই পারবে না এটা কিসের মাংস। এই মাংসটা চিকেন না মাটন বোঝা মুশকিল আছে, এত সুন্দরভাবে রান্না করছি আমি, তা খেয়ে দেখলেই বোঝা যাবে।
দেখো মাংসটা রান্না হচ্ছে, কেমন জল বেরিয়েছে দেখো। এখনো কষা হবে ভালো করে, এই মাংসটা কষা হলেই খেতে খুব সুস্বাদু হবে।
কষানো হয়ে গেছে একদম সুন্দরভাবে, দেখুন একদম জল দেওয়া হয়নি, এই জলেই একদম লাল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে পুরো।
মাংসের কালারটা কিন্তু দারুণ এসছে।
হ্যাঁ, কালার আসবে তো, এর মধ্যে কোনো জল টল দেওয়া হয়নি, শুধু তেল আর মাংস মশলা এইটুকু দেওয়া হয়েছে। এরপরেই আমি এই আলুগুলোকে দিয়ে দেবো। এই আলু ভাজা আছে একদম,
দারুণ, এই আলু দিয়েই তো আমার খাওয়া হয়ে যাবে।
এই একদম ছাঁকা তেলে ভাজা আছে আলু।
আলুগুলো দিয়ে আমার মাংসের আলুটাই বেশি পছন্দ। এক পিস মাংস দিলেই হবে, আলু 2-3 পিস দিয়ে দিলে আমার ভাত খাওয়া হয়ে যাবে।
এই মাংস না একদম কোনো গন্ধই লাগবে না, একদম বুঝতেই পারবে না এটা চিকেন খাচ্ছি না মাটন খাচ্ছি, একদম কোনো গন্ধ নেই।
আর কি বলে, তুমি আলুটা দিয়ে দিলে তো।
হ্যাঁ, আলুটা দিয়ে দিলাম তো, আলু আর না দিলে আর হয়ে যাবে না, না এটা জল পুরো শুকিয়ে গেছে, আর জল নেই। এই তেল আর মাংসের চর্বি সব বেরাচ্ছে।
এদিকে দেখো আমার মেয়ে ঘুরছে, আর এদিকে আমার বাপি দেখো পায়ের পর পা দিয়ে সোফায় শুয়ে কি করছে দেখো। এই দেখো কার্টুন দেখছে, দেখো এই দেখো কার্টুন, তার এগুলো দেখতে খুব পছন্দ। আজকে কিন্তু আকাশের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, অতটা রোদ গরম নেই, ঠান্ডা আবহাওয়া আছে, খুব সুন্দর। চান করে নিন না, বাবা স্নান করতে যাচ্ছে, নিজের তেলের বোতলটা দিয়েছি। হ্যাঁ কি হয়েছে? ওদিকে দেখো জল গরম বসিয়েছি, মাংসতে জল গরম দেওয়া হবে।
দেখো মাংসটায় জল দিয়েছে, গরম জল বলে তাড়াতাড়ি জাল উঠে গেছে। এই দেখো
কালার দেখেছো? কালার যা হয়েছে না, যেন কত কি, কিন্তু কালার তো হবে।
আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, একটু বাকি আছে। ভাত বাড়া চলছে বন্ধুরা, সবাই এসে গেছে, অবশ্যই তোমাদের সঙ্গে আলাপ করাবো। তো এখন সবাই এসে গেছে, সবাইকে এখন খাওয়াটা দিয়ে পেটটা ঠান্ডা হোক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করব। অবশ্য খাবার টেবিলে অবশ্যই দেখা হবে। সবাইকে খিদে পেয়ে গেছে খুব।
খেতে থাক ভাই।
হ্যাঁ, আগে খেয়ে নাও, ওনার প্রামাণিক আগে খেয়ে নাও, অনেকক্ষণ ধরে খিদে পেয়ে গেছে তোমাকে, ভালো করে তুমি খেয়ে নাও। সাহসী বসে যাও, সাহসী বসে যাও, সাহসী বসে যাও।
হ্যাঁ, বসে যাও।
খাবারটা পড়ে থাকার কোনো ব্যাপার না, পরে।
দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে কেমন, দেখো নিজে রান্না করে দারুণ খাচ্ছে। অবশ্য শুধু মাংসটা করেছি আমি, বাদ বাকি সব করেছি।
সব খুব ভালো লাগছে, সব ভেন্ডিরও তরকারি খুব ভালো হয়েছে, ভেন্ডি পোস্ত খুব ভালো হয়েছে।
বাপি
দারুণ হয়েছে, দারুণ হয়েছে মাংসটা।
হ্যাঁ দারুণ হয়েছে। এই দেখো আমার সোনামা খাচ্ছে, এখনো আসেনি তারা। এই যে তোমাদেরকে বলেছিলাম বাড়িতে আসবে, কে আসবে দেখো পরিচয় করে দেই। এই দেখো আমার জামাই, আমার জামাই এসে গেছে। এই দেখো বাইরে ছিল, এক বছর পর এসেছে। আর এত দেরি করে এসেছে, আর জল খাবার দেওয়া হয়নি। বলছে একবারে ভাতে বসবো, স্নান টান করে। দেখো দেখো ভাতে বসে গেছে। যতটুকু পেরেছি আইটেম করেছি। আর এই যে আমার কন্যাকে,
আমাকে দেখার কিছু নেই, আমি পুরনো,
আমার কন্যাকে না দেখলে জামাইকে বিশ্বাস করবেন তো।
আমি পুরনো হয়ে গেছি এখন।
পুরনো নয়, মা বাবার কাছে সব দিনই নতুন। এই দেখো খেতে বসেছে সবাই। আর এই গরমের সময় এই আমটা না হলে তো জমেই উঠে না।
হ্যাঁ, এই যে তোমার দিদিভাই খাচ্ছে এখন, তোমার দিদিভাই খেতে বসে গেছে, এই যে হ্যাঁ খাচ্ছে এখন। এই যে আমার মেয়ে খাচ্ছে, ওইখানে বড় মেয়ে বসছে, এইখানে জামাই বসছে, সবাই বসে একসঙ্গেই খাচ্ছে। আমিও খেলাম এক্ষুনি।
নিজে খেয়ে নিয়ে বসে আছে এখন, বসে বসে দেখছে ভালো করে।
আমি আমার ছেলে আগে খেয়েছি, কেন ছেলের খিদা পাচ্ছে খুব, ওই কারণে আমাকে ছেলের সামনে বসতে হলো খেতে। আমি খেয়ে ছেলে খেয়ে ছেলেকে হাত ধুয়ে গেছে, বাবাকে আগে খাইয়ে বাবার বিছানা করে দিয়েছি, বাবা বিছানা করে দিতে শুয়েছে, ঘুমিয়েছে। এবার তো
তোমাদের আম কাটিনি এখনো।
বলছি
মাংসটা কিন্তু দারুণ হয়েছে।
হলে খেতে যাবো।
মাংসটা আগেই তো বলেছি,
মাংসটা দারুণ হয়েছে।
মাংসটা কোনো জল না দিয়ে ওই জলেই সব পূর্ণ হয়েছে, লাস্টে একটু শুধু দেয়া হয়েছে ওই যাতে না কোনো গন্ধ গ্যাস থাকে বলে।
রান্না কেমন হয়েছে মাংস?
মটন খাচ্ছি ভাববে মনে মনে।
সত্যি দারুণ হয়েছে রান্না। তোমার দাদাভাই রান্নাটা মাংসটা করলে খুব টেস্টি হয়। আর তার বড় মেয়ের জন্য বিশেষ করে রান্নাটা করেছে। তার বড় মেয়ে বলে যে বাবার হাতে মাংসটা রান্না খাবো,
ঝাল ঝালও হয় একটু।
হ্যাঁ, সাহসী ফের বলে ঝাল ঝাল হয় বাবা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আবার তোমার সাথে গল্প করবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ধোয়াধুয়ির পালা চলছে। তো বিকেল হয়ে গেছে, সবাই উঠে পড়েছি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া ভালো হয়েছিল, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, বিশেষ কোনো আগের মতন যেরকম 43 42 ডিগ্রি একটা তাপমাত্রা ছিল সেইটা পরিমাণে তো নেই, তার জন্য এখন মানে বেশ একটু ঠান্ডা ভাবটা আছে, ফ্যানের হাওয়াটা মোটামুটি গায়ে নেওয়া যাচ্ছে। আর শুয়ে পড়েছিলাম, তো দেখি না তোমাদের দাদাভাই বাজার থেকে সবার জন্য খাস্তা নিয়ে এসেছে, তো ভালো লাগবে খেতে। তো এই দেখো খাস্তাগুলো সবাইকে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবো, তারপরে সন্ধ্যে টন্ধে দেবো। তো চলো সঙ্গে থাকো। দেখো খাস্তা নিয়ে এসেছে, এসব চাটনি আছে, চাটনিটাও দিয়েছে। তো দেখো বন্ধুরা, আর এটা হচ্ছে আম, আর এই দেখো মিষ্টি, আর ফল তো আছেই, ফল অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো এত সব নিয়ে এসেছে, আরও বাচ্চাদের জন্য অনেকগুলোই নিয়ে এসেছে, চকলেট আর বাদাম পাটালি আরও অনেক কিছু আছে, সব নিয়ে এসেছে। তো এই মিষ্টিটা কিন্তু খুব ফেভারেট, আমার খুব ফেভারেট এই মিষ্টিটা। আর তোমাদের দাদা ভাইয়ের ফেভারেট দেখো এই মিষ্টিটা। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে দিই। এই দেখো সবাই মিলে খাচ্ছে, নিয়ে আসো জামটা দাও এদিকে। আর এই দেখো সবাই খাচ্ছে। আর এদিকে দেখি অমিত মুখটা দেখি, এই দেখো খাচ্ছে।
চচ্চক।
সবাই হয়, ছোট ছোট বাচ্চারাও চটচট থাকে, কোনো অসুবিধা নেই। দেখো সবাই খাচ্ছে। আর এই দেখো সন্ধে ঢলে আসছে, সন্ধে টন্ধে দিতে হবে দেখেছো। তো বিকেলবেলা সবাই টিফিন খাওয়া হচ্ছে, এখন কিন্তু চায়ের ব্যবস্থা হয়নি, সন্ধেবাতি দিয়ে চায়ের ব্যবস্থা করব। তো এটা তো খাস্তা সবাই মিলে খেয়ে নিচ্ছি, তো সঙ্গে থাকো। এই দেখো সবাই বসে গেছি একসঙ্গে খেতে, আর ওদিকে বাবাও খাচ্ছে, দেখি সবাই মিলে খাচ্ছি। তো আর ভিডিওটা বড় করব না, এখানেই রাখবো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। তোমার দাদাভাই খাওয়াই ব্যস্ত। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, এরকম নিত্য নতুন তোমরা ভিডিও দেখতে পাবে। আর সঙ্গে থাকো, আমার পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। আজকের মতো টাটা।